আজকে মেঘলা আবহাওয়া। সবাই জয়েন করো, ঝটপট করে জয়েন করো। আচ্ছা, সবাই ঝটপট করে জয়েন করো, সবাই জয়েন করো, কমেন্ট করো। এসব করছো আমার কাছে। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো সবাই। দেখ কি দেখতে এসছে, দেখ। সবাই একটু জয়েন করো।
30 টাকার আলু পরোটা। আবে কি? আলু পরোটা।
সবাই একটু জয়েন করো।
আলু পরোটা।
দিদি, বলো কেমন আছো? সবাই জয়েন করো, কমেন্ট করো। হাই, সবাই একটু জয়েন করো। Thank you 1 number like আসার জন্য।
দাদা কোথায়? দাদা আসছে। দাদা এখন দাদার ডগির কাছে।
30 টাকা পরোটা।
সবাই ঝটপট করে জয়েন করো। হ্যালো দিদি, কেমন আছেন? খুব ভালো আছি। আপনি কি রোজা রেখেছেন? না, আমরা হিন্দু, আমরা রোজা রাখি না। আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। ঝটপট করে সব জয়েন করো, কমেন্ট করো। কেমন আছো সবাই বলো। কি যা, কি দেখছিস? দেখছিসটা কি? কিছু চেঁচাবি না? দেখছিস দেখ। বাবা, ও লাইভ করবে, জ্যাক লাইভ করবে গো, বসেছে এখন। আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। বস। উফ, জ্যাক চেঁচাবি না কিন্তু, দেখছিস দেখ। সবাই জয়েন করো। না, এটা ল্যাব ডগ। দিদি, তুমি আর দাদা আমাদের বাড়িতে ঈদের দিন ঘুরতে। আচ্ছা, ঘুরতে আর যেতে বলছো। লাইভ সাবস্ক্রাইব করে দিয়েছি। কি রান্না হলো দিদি? আজকে ডিমের ঝোল আর শুক্তো। সবাই জয়েন করো, কমেন্ট করো।
দাদা আসছে, দাদা একটু দাদা ডগগুলোকে আদর করছে। সবাই জয়েন করো। Thank you 2 number like আসার জন্য। তুমি খুব সুন্দর, thank you. সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। বৌদি কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো? 4 নম্বর লাইক, thank you. আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। দাদা আসছে, সবাই জয়েন করো, কমেন্ট করো।
আচ্ছা, আজকে একদম ওয়াচিং নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোবাইলে স্পিকারটা অন করুন। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, ধন্যবাদ।